যুক্তরাষ্ট্রের ২৫টি বিশ্ববিদ্যালয়ে পড়ার প্রস্তাব পেলেন বাংলাদেশের মিম।
একদিকে যুক্তরাষ্ট্রের ২৫টি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে মেধাবী মিম, অন্যদিকে হাজব্যান্ড থাকা সত্ত্বেও ২৫টি বয়ফ্রেন্ডের সাথে লুকিয়ে প্রেম করে যাচ্ছে আমার বান্ধবী মিম। দুই মিমের মধ্যে যেন আকাশ পাতাল ব্যবধান। এদিকে আমার বান্ধবী পড়াশোনা করে মেট্রিক পাশ করতে না পারলেও কিভাবে একের অধিক বয়ফ্রেন্ডের সাথে প্রেম করা যায় তার উপর যেন পিএইচডি ডিগ্রি অর্জন করে রেখেছে। সত্যি বলতে এতদিন ভাবতাম মিম নামের মেয়েগুলো ভণ্ড হয়, কিন্তু এই মেধাবী মিম আপুটি আমার ভাবনা চিন্তাকে পুরো পরিবর্তন করে দিয়েছে। এদিকে গতকাল এই মেধাবী সুন্দরী আপুটিকে দেখে আমার মা বলছে,
কি সুন্দর! এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
উত্তরে আমি মাকে বললাম, লাখ টাকার উপর শুয়ে ছেঁড়া খাতার স্বপ্ন দেখো না, তোমার ছেলের যে চেহারা আর মেধা তা দিয়ে রানুমণ্ডলও পাত্তা দিবে না। এই মেধাবী মিম আপুকে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার সাদিয়ার এক্স বয়ফ্রেন্ডের রিপোর্টে। সাথে আছি আমি নিউজ ভাইয়া। যুক্তরাষ্ট্রের ২৫টি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে বাংলাদেশি এই আপুটি। সংবাদ মাধ্যমে যখন বলেছে আপুটি নাকি বাংলাদেশি, তখনই আমার মনে সন্দেহ জেগেছে। আর তাই নিউজ ভাইয়ের সন্দেহবশত আপুটি সত্যি বাংলাদেশি নাকি রাশিয়ান তা দেখার জন্য ১০ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কেননা আপুটির যে চেহারা আর মেধা তা অনুযায়ী আপুটি কোনোদিনও বাংলাদেশি হতে পারে না। কেননা আমি বাংলাদেশি অনেক মিমকে দেখেছি যারা পড়াশোনার নামে অশ্বরম্ভা, সারাদিন কোন ছেলে তাকে পছন্দ করেছে, কতটুকু মেকআপ করলে সুন্দর লাগবে, কিরকম ফিল্টার দিয়ে ছবি আপলোড দিলে ছেলেরা পছন্দ করবে, কিংবা কোন দোকানের ফুচকা খেতে বেশি ভালো লাগে তা নিয়ে ভাবনা চিন্তা করে। এই যেমন আমার একটা বান্ধবী ছিল যার হাজব্যান্ড থাকা সত্ত্বেও সে একাধারে লুকিয়ে লুকিয়ে ২৫টি বয়ফ্রেন্ডের সাথে প্রেম করত। তার অভিনয়ের স্কিল এত দক্ষ যে তার হাজব্যান্ড কখনো বুঝতেই পারেনি সে যে আড়লে আরও ২৫টি বয়ফ্রেন্ডের সাথে কথা বলে। এক সমীকরণে উঠে এসেছে প্রতিটি ছেলের জীবনে প্রাইমারি স্কুল থেকে কলেজ লাইফ পর্যন্ত কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে কোনো মিমের সাথে পরিচয় হয়, কোনো মিমের সাথে বন্ধুত্ব হয়ে যায়। তাই আপনিও আপনার মিম নামের বান্ধবীকে এই ভিডিওতে মেনশন করে জানিয়ে দিন সে অ্যাকচুয়ালি কোন ক্যাটাগরির মিম। এদিকে গতকাল থেকে যখন এই মিম নামের সুন্দরী মেধাবী আপুটির ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, ঠিক তখনই আমার মায়ের চোখেও এই ভিডিওটি পড়ে। তখন মা এই ভিডিওটি দেখে বলছে,
কি সুন্দর! এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আমার মতো একটা ছেলের জীবনে এত সুন্দর আর মেধাবী মেয়ে আসতে পারে, এত বড় দুশ্চিন্তা আমার মা করতে পেরেছে, তার জন্য আমি মাকে মনে মনে thank you জানিয়েছি। তবে সত্যি বলতে দেশের প্রতিটি ছেলের মাঝে মিম নামের মাঝে একটি ফবিয়া আছে, ঠিক তেমনি আমারও ছিল। কিন্তু একটি নয় দুটি নয়, যুক্তরাষ্ট্রের ২৫টি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাওয়া এই মেধাবী মিম আপুটির কথা শুনে আমার মাথা থেকে মিম নামের সেই ফোবিয়াটা কেটে গেছে। এখন আমার মাথায় মিম নামটা আসলেই সবার আগে এই সুন্দরী রাশিয়ান বংশোদ্ভূত মেধাবী এই মিম আপুর চেহারা ভেসে ওঠে। মনে মনে আমি প্রার্থনাও করে নিয়েছি, এই আপুর মতো ব্রেন না থাকলেও এই আপুর মতো বিউটিফুল একটা মেয়ে আমার জীবনেও আসুক। রিপোর্টার সাদিয়ার এক্স বয়ফ্রেন্ড ফ্রম নিউজ ভাইয়া।